আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এনবিআরের একষট্টি দিনের আন্দোলন পেছনে ছিল সরকার পতনের কাশিমবাজার কুঠি, কি আছে আটশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার নথিতে। বহুল আলোচিত টানা একষট্টি দিন এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের আন্দোলনের নেপথ্যে ছিল সরকারের উৎখাতের গভীর ষড়যন্ত্র। এনবিআর সংস্কার অধ্যাদেশ বিরোধিতা করা ছিল নেহায়েত একটি অজুহাত মাত্র। মূলত সুদূর প্রসারী সূক্ষ্ম পরিকল্পনার অংশ হিসেবে দেশি বিদেশি চক্রের ইন্ধনে সাধারণ আন্দোলনটাকে কমপ্লিট শাটডাউন পর্যায়ে নিয়ে আসা হয়। এমনকি এর আগে তারা প্রকাশ্যে সরকারের বদলি আদেশ ছিঁড়ে ফেলার ঔদ্ধত্যপূর্ণ আচরণ পর্যন্ত দেখায়। সরকারের গোয়েন্দা সংস্থা ও এনবিআরের নিজস্ব অনুসন্ধানে সব ষড়যন্ত্রের সুস্পষ্ট তথ্য প্রমাণ বেরিয়ে আসতে শুরু করেছে। এই আন্দোলনকে অনেকেই ঐতিহাসিক কাশিমবাজার কুটির ষড়যন্ত্রের সঙ্গে তুলনা করেছে। প্রথমে জানাবো, আলহামদুলিল্লাহ, বিক্ষোভে উত্তাল তেল আবিব, নেতানিয়াহুর পদত্যাগ চায় সবাই। দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবে আজ হাজার হাজার ইহুদিবাদী ইসরায়েলিরা বিক্ষোভ শুরু করেছেন। তারা গাজা উপত্যকায় হামাসের হাতে আটক ইসরায়েলিদের মুক্তির দাবিতে, গাজায় আটক ব্যক্তিদের মুক্তির দাবিতে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির পাশাপাশি নেতানিয়াহুর পদত্যাগ চেয়েছে। এবার নেতানিয়াহু পালাবে কোথায়? এরপর জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় আরও নতুন করে আটাত্তর জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আজ সকাল থেকে বিকাল পর্যন্ত অন্তত আটাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে ইসরায়েলকে গণহত্যাকারী আখ্যা দিয়ে ব্রিক্স সম্মেলন শুরু করলেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। গাজায় চলমান ইসরায়েলি হামলাকে গণহত্যা আখ্যা দিয়ে ব্রাজিলের president Lula da Silva Rio de জেনেরোতে অনুষ্ঠিত ব্রিক্স শীর্ষ সম্মেলনের সূচনা করেছেন। সম্মেলনের উদ্বোধনী ভাষণে গাজায় ইসরায়েলের হামলাকে কড়া ভাষায় নিন্দা জানিয়ে তিনি বলেছেন, ইসরায়েল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে গণহত্যা চালাচ্ছে তা আমরা চুপচাপ দাঁড়িয়ে থেকে মেনে নিতে পারি না। আমরা ইহুদিবাদীদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনব। এদিকে ট্রাম্পকে চাপে ফেলতে মাস্কের নতুন দল যোগ দিতে পারেন তিন প্রভাবশালী মার্কিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলনের ঘনিষ্ঠ মিত্র ও রক্ষণশীল রাজনৈতিক কর্মী লরা লুমার ভবিষ্যৎবাণী করেছেন ট্রাম্পের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া তিন প্রভাবশালী মার্কিনী ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকান পার্টিতে যোগ দিতে পারেন। এই তিনজন হলেন সাংবাদিক ও রাজনৈতিক ভাষ্যকার টাকার কার্লসন, কংগ্রেস সদস্য মার্জরি টেইলর গ্রিন এবং রিপাবলিকান আইন প্রণেতা থমাস ম্যাসি। এনবিআরের একষট্টি দিনের আন্দোলন পেছনে ছিল সরকার পতনের কাশিমবাজার কুঠি। কি আছে আটশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার নথিতে? বহুল আলোচিত টানা একষট্টি দিন এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের আন্দোলনের নেপথ্যে ছিল সরকারের উৎখাতের গভীর ষড়যন্ত্র। এনবিআর সংস্কার অধ্যাদেশ বিরোধিতা করা ছিল নেহায়েত একটি অজুহাত মাত্র। মূলত সুদূর প্রসারী সূক্ষ্ম পরিকল্পনার অংশ হিসেবে দেশি বিদেশি চক্রের ইন্ধনে সাধারণ আন্দোলনটাকে কমপ্লিট শাটডাউন পর্যায়ে নিয়ে আসা হয়। এমনকি এর আগে তারা প্রকাশ্যে সরকারের বদলি আদেশ ছিঁড়ে ফেলার ঔদ্ধত্যপূর্ণ আচরণ পর্যন্ত দেখায়। সরকারের গোয়েন্দা সংস্থা ও এনবিআরের নিজস্ব অনুসন্ধানে এসব ষড়যন্ত্রের সুস্পষ্ট তথ্য প্রমাণ বেরিয়ে আসতে শুরু করেছে। এই আন্দোলনকে অনেকেই ঐতিহাসিক কাশিমবাজার কুটির ষড়যন্ত্রের সঙ্গে তুলনা করেছে। ইতিমধ্যে আটশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার বিশদ তথ্য উপাত্ত পাওয়া গেছে, যেখানে আন্দোলনকারীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লেখা নানান পরিকল্পনার কথা উল্লেখ রয়েছে। এমনকি অর্থ উপদেষ্টাকে উদ্দেশ্য করে একজন অতিরিক্ত কর কমিশনার বাজে মন্তব্য করেছেন, যা প্রকাশযোগ্য নয়। তার নাম শামীম বুলবুল। বর্তমানে তিনি ঢাকার কর অঞ্চল একুশে কর্মরত। তার বাড়ি বাগেরহাট। গত ছাব্বিশে জুন রাত দশটা ছয় মিনিটে তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই বাজে মন্তব্য করেছেন। এ বিষয়ে জানতে চাইলে রোববার রাতে অতিরিক্ত কর কমিশনার শামীম বুলবুল Jugantor কে বলেছেন, অভিযোগটি আংশিক সত্য। এটা ছিল আমাদের ব্যাচমেটদের একটা গ্রুপ, সেখানে ওই কথাটি আমি বলেছি আমার একজন ব্যাচমেটকে, কিন্তু আমার কমেন্টের উপরে যে অর্থ উপদেষ্টার বক্তব্য সংক্রান্ত একটা পত্রিকার স্ক্রিনশট ছিল সেটি আমি খেয়াল করিনি। এখন শত্রুতাবশত আমার কোনো ব্যাচমেট সেই স্ক্রিনশটটি দিয়ে বাইরে কাউকে দিয়েছে। সূত্র আরও জানায়, এভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। বিভিন্ন তথ্যোপাত্ত বিশ্লেষণ করে গোয়েন্দা সংস্থা সহ এনবিআরের দায়িত্বশীল নীতি নির্ধারক মহল নিশ্চিত হয়েছেন, দাবি আদায় তাদের মূল উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল রাজস্ব আদায় তছনছ করে সরকারকে বেকায়দায় ফেলা। এরই মধ্যে তারা সারা দেশে সরকারি অফিসে আন্দোলন ছড়িয়ে দিতে আরও একটা গ্রুপ সক্রিয় ছিল। তারা পতিত আওয়ামী লীগ সরকারের হয়ে প্রশাসনের মধ্যে গোপনে সরকারও নানান তথ্য পাচার সহ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে নানাভাবে তৎপরতা চালিয়ে আসছে, যেটা খুবই কৌশলে করা হচ্ছে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই সক্রিয় ভূমিকায় রয়েছেন। তিনি কিভাবে এদেরকে শায়েস্তা করবেন সে বিষয়টি না বললেও তার খুব ভালো করেই জানা আছে তাদেরকে কিভাবে শায়েস্তা করতে হবে এবং কিভাবে তারা ভবিষ্যতে যেন আর এই ধরনের কর্মকাণ্ড না করে সে ব্যাপারে সরকার কঠিন প্রতিশোধ গ্রহণ করবে।
বিক্ষোভে উত্তাল তেল আবিব। দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিবে আজ হাজার হাজার ইহুদিবাদী ইসরায়েলিরা বিক্ষোভ করেছেন। তারা গাজা উপত্যকায় হামাসের হাতে আটকা ইসরায়েলিদের মুক্তির দাবিতে, গাজায় আটক ব্যক্তিদের মুক্তির দাবিতে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি চুক্তির আওতায় সমাধানের আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি দৈনিক ইদিয়ত আহরোনত জানিয়েছে, বিক্ষোভকারীরা একটি পূর্ণাঙ্গ এবং পক্ষপাতহীন চুক্তি দাবি করেছে যাতে গাজা আটক সব বন্দী জীবিত বা মৃত মুক্তি পায়। তেল আবিবের বিক্ষোভে বহু বন্দির পরিবারের সদস্যরা অংশ নেন। তারা যে কোনো অস্থায়ী বা আংশিক চুক্তির বিরোধিতা করে স্লোগান দেন, কারণ তারা আবারও অল্প সংখ্যক বন্দির মুক্তি দেওয়া হতে পারে বলে আশঙ্কা করেছেন। এ সময় সমাবেশে অনেক বন্দীদের আত্মীয় স্বজনই বক্তৃতা দেন এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের উপর চাপ বাড়াতে আহ্বান জানান, যেন কোনো বিলম্ব ছাড়াই একটি পূর্ণাঙ্গ চুক্তিতে উপনীত হওয়া যায়। এদিকে তেল আবিবের একটি এই বিক্ষোভের সময় ইসরায়েলের সরকার ঘোষণা দিয়েছে, তারা কাতারের রাজধানী দোহাতে একটি প্রতিনিধি দল পাঠাতে সম্মতি দিয়েছে, যারা গাজায় হামাসের সঙ্গে একটি বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা করবে, কারণ ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের পক্ষ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার সংস্থা কেএনএ জানিয়েছে, মধ্যস্থতাকারীরা আশাবাদী যে দুই পক্ষের মধ্যে মতপার্থক্য দূর করে একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে। ইহুদিবাদী ইসরায়েল যেভাবে এগুতে চাইছে, ফিলিস্তিনিরা বিষয়টি এতটা সায় দিচ্ছে না, তারপরও তারা আশাবাদী। গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে আরও আটাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আজ সকাল থেকে পর্যন্ত আটাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা স্থানীয় হাসপাতাল সূত্র থেকে তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনারা গাজার খান ইউনুস, নুসেইরাত এবং গাজা সিটি সহ অন্যান্য জায়গায় হামলা চালালে এসব হতাহতের ঘটনা ঘটে। এদিকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে। এরই মধ্যে গাজায় সাধারণ মানুষকে হত্যা করে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। একে একে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে। পৃথিবীর সমস্ত বাঘা বাঘা মুসলিম দেশ এখনও চুপচাপ বসে আছে, আর বাংলাদেশ আছে ফতোয়া নিয়ে। তারা বিভিন্ন অবৈধ ফতোয়া দিচ্ছে, কিভাবে শিয়ারা কাফির ইত্যাদি ফতোয়া দিচ্ছে, কিন্তু বাংলাদেশের হুজুরেরা বুঝতে পারছে না যে শিয়া সুন্নি কোনো ভাগাভাগ নেই। আসলে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে, এজন্য আমাদের পাশে দাঁড়ানো উচিত। তারা শিয়াদেরকে যেভাবে ব্লেম দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে শিয়ারাই সবথেকে বেশি সহায়তা করছে ফিলিস্তিনিদের, কিন্তু সেই শিয়াদেরকেই মুসলিম নামধারী কিছু আলেম ওলামারা তারা সরাসরি এই শিয়া সম্প্রদায়ের লোকজনকে নানা অপবাদ দিয়ে থাকে। তবে শিয়ারা মুসলিমদের, অর্থাৎ যারা সুন্নি মুসলিম, তাদেরকে অপবাদ দেয় কিনা সে বিষয়টি এখনও স্পষ্ট করা হয়নি। ইহুদিবাদী ইসরায়েলেরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে সেটি কোনোভাবেই কাম্য নয়। ইসরায়েলকে গণহত্যাকারী আখ্যা দিয়ে ব্রিক্স সম্মেলন শুরু করলেন লুলা। গাজায় চলমান ইসরায়েলি হামলাকে গণহত্যা আখ্যা দিয়ে ব্রাজিলের president Lula da Silva Rio de জেনেরোতে অনুষ্ঠিত ব্রিক্স শীর্ষ সম্মেলনের সূচনা করেছেন। সম্মেলনে উদ্বোধনী ভাষণে গাজায় ইসরায়েলের হামলাকে কড়া ভাষায় নিন্দা জানিয়ে তিনি বলেছেন, ইসরায়েলি ইসরায়েল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে গণহত্যা চালাচ্ছে তা আমরা চুপচাপ দাঁড়িয়ে থেকে মেনে নিতে পারি না। ফিলিস্তিনি সংকট নিয়ে সরব হয়ে লুলা আরও বলেছেন, যুদ্ধের অস্ত্র হিসেবে ক্ষুধা বা অনাহারকে ব্যবহার করা সম্পূর্ণ বেআইনি, অগ্রহণযোগ্য। লুলা দৃঢ়ভাবে ব্যক্ত করেছেন, এই সংকটে একমাত্র স্থায়ী সমাধান হল দখলকৃত ভূখণ্ড থেকে ইসরায়েলে সরে যাওয়া এবং উনিশশো সাতষট্টি সালে সীমারেখার ভিত্তিতে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। দুই দিনব্যাপী ওই ব্রিক্সে সম্মেলনে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকার নেতাদের পাশাপাশি সম্প্রতি জোটে যুক্ত হওয়া নতুন সদস্য দেশগুলোর প্রতিনিধিরাও অংশ নিয়েছেন। সম্মেলনে।